প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। আজকের যে বিষয় সেটি হচ্ছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন কি ও কেন, এ বিষয়ে আমি আলোচনা করব। রাষ্ট্রপতি শাসন নিয়ে ভারতীয় যে আমাদের সংবিধান, সেখানে তিনশো ছাপান্ন নম্বর ধারায় বলা হয়েছে, কোনো রাজ্যের যদি দেখা যায় চূড়ান্ত যে আইন ব্যবস্থা, প্রশাসন, প্রশাসনিক ব্যবস্থা সেটি ব্যর্থ হয়েছে, চূড়ান্ত অবনতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির, তখন ওই রাজ্যের রাজ্যপাল রাষ্ট্রপতিকে লিখিত সুপারিশ করেন রাষ্ট্রপতি শাসনের জন্য। এবং রাষ্ট্রপতি শাসনের জারি হওয়ার পর আমাদের যে দুই কক্ষ আছে, সেই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, আমাদের রাজ্যসভা এবং লোকসভা, সেই দুটি সভাতেই, রাজ্যসভা এবং লোকসভাতেও কিন্তু এটি পাশ করিয়ে নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। তো এবং যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে সেখানের যে প্রশাসক, সর্বোচ্চ প্রশাসক, মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যেতে পারেন এবং সুপ্রিম কোর্টের রায়ও এখানে একটা বড় বিষয় হিসেবে কাজ করে। এখন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে কি না এ নিয়ে সময় বলবে। এবং তবে এখানে একটি বিষয় আমাদের অনুধাবন করার দরকার, রাজ্যপাল কিন্তু মৌখিকভাবে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি এ নিয়ে তিনি প্রেস কনফারেন্স করেছেন, কিন্তু রাজ্যপালকে লিখিত সুপারিশ করতে হবে রাষ্ট্রপতির কাছে। এবং আরেকটি বিষয় যে আমাদের রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন জারি হয়নি? হ্যাঁ, হয়েছে, কিন্তু আমরা দেখব যিনি এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পোরখা রাজনীতিবিদ। আবার এখন কেন্দ্রে আমাদের যে প্রধানমন্ত্রী, তো সেই মাননীয় নরেন্দ্র মোদী, তিনি কিন্তু তার শাসনকালে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করেনি। এ বিষয়ে আমার মনে হয় তিনি গণতান্ত্রিকতাতেই বেশি বিশ্বাসী। এখন আমাদের দেখার বিষয়, সময় বলবে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হবে কি হবে না। এই ছিল আজকের আলোচনা। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।